রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচারের শুরুর দিকে খানায় কাবার মধ্যে যখন তিনি নামাজরত ছিলেন, নামাজ আদায় করতেন, এমনও সময় ছিল যে আল্লাহর নবী সিজদার মধ্যে গেল, সিজদা থেকে যেন উঠতে না পারে এই জন্য মক্কার কুফারে কুরাইশরা উটের নাড়িভুঁড়ি নবীর কাঁধ মোবারকের মধ্যে দিয়ে নবীকে চাপা দিলেন। যখন এই নাড়িভুঁড়ি নবীর কাঁধ মোবারকের উপর উঠিয়ে দিলেন, এগুলোর ওজনের জন্য আল্লাহর নবী আর উঠতে পারছিলেন না। এরকমও হয়েছে, কখনো হযরতে সৈয়দা মা ফাতেমা গিয়ে এগুলো সরিয়ে আল্লাহ নবীকে উঠালেন, কখনো হযরতে সিদ্দিক আকবর গিয়ে এই উটের নাড়িগুলো সরিয়ে আল্লাহ নবীকে সিজদা থেকে উঠার জন্য সাহায্য করলেন। তো আল্লাহর নবীকে এইরকম কষ্ট মক্কার মানুষ দিয়েছে। কোথাকার মানুষ? মক্কার মানুষ আল্লাহর নবীকে এরকম কষ্ট দিয়েছে। তো আল্লাহর নবী বলেছেন, আল্লাহ তুমি অমুককে পাকড়াও করো, অমুককে পাকড়াও করো, অমুককে পাকড়াও করো। নাম ধরে ধরে বললেন, যেগুলা কখনো হেদায়েত হবে না। এগুলো সব বদর প্রান্তের মধ্যে, বদরের যুদ্ধের মধ্যে সবগুলো নিহত হয়েছে। তারপরেও তাদের সহযোগীদের কোনো শেষ ছিল না। তো তারা আল্লাহ নবীর বিরোধিতা এভাবেই করে যেত। আল্লাহ নবী মক্কার মধ্যে এত বছর দিন ইসলাম কায়েম করার পরেও, প্রচার করার পরেও, হাতে গোনা আপনি যদি গোনেন, হাতে আপনি গুনলে আটচল্লিশ কিংবা উনপঞ্চাশ জন মানুষ পাবেন, একশো মানুষ আপনি কিন্তু মক্কার মধ্যে পাবেন না। তো আল্লাহ হুকুম করলেন যে, নবীকে হুকুম করলেন যে আপনি মদিনা পাকের মধ্যে হিজরত করুন। আল্লাহ নবী আল্লাহর হুকুমে যখন হিজরত করলেন, হিজরত করার পর সেখানে মদিনা পাকে যাওয়ার পর সেখানকার মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দলে দলে দ্বীন ইসলাম গ্রহণ করে আল্লাহ নবীর কাছে বায়াত হওয়া শুরু করলেন। তো মক্কার মধ্যে আল্লাহর নবী যখন দ্বীন প্রচার করছেন, আল্লাহর নবী দ্বীন কবুল করলেন হযরতে বেলাল হাবশী। তিনি উমাইয়ার গোলাম ছিল, তখন তো দাসত্ব প্রথা চালু ছিল। তো আল্লাহর নবীর দ্বীন যে কবুল করেছে সেটা মক্কার বড় বড় নেতাদের সামনে কিন্তু বেলাল হাবশী বলে নাই, চুপচাপ দ্বীন ইসলাম প্রচার করা হয়েছিল, চুপি চুপি, ওপেন করা হয়নি তখন। তো আল্লাহর নবীর কাছে দ্বীন গ্রহণ করার পরেও বেলাল হাবশী এটা প্রকাশ করেনি। যখন এটা প্রকাশ পেল যে বেলাল হাবশী দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এই তথ্য যখন প্রকাশ হয়ে গেল, তখন হযরতে বেলাল হাবশীর উপরে অত্যাচার নির্যাতন করা আরম্ভ হয়ে গেল। মক্কার মধ্যে এমন একটা সময় ছিল যে মুসলমান যারা হয়েছিল তাদেরকে একটা জায়গায় এনে খোলা আকাশের নিচে রেখে তাদেরকে কাঠ, মাটির মধ্যে কাঠ গেড়ে সেগুলোর সাথে দড়ি দিয়ে মুসলমানদেরকে বেঁধে মুসলমানদেরকে বিভিন্ন ভাবে বড় আকারের একটা প্রস্তর খণ্ড তথা একটা পাথরের টুকরা উঠিয়ে দিল। বেলাল হাবশী তারপরও বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে মানি। আমি উনাকে বলা হচ্ছে তুমি মূর্তির ইবাদত করো, তিনি বলছেন না, আমি এক আল্লাহর ইবাদত করব, আমি এক আল্লাহকে মানি। ত্যাগ উনারা দিয়েছেন। দেখতে আপনি মনে করছেন যে মানুষ জন্মগ্রহণ করলে মনে হয় এক আল্লাহর ইবাদত করে, আসলে এরকম না। আরবের পরিবেশ ছিল হাজার মূর্তির পূজা করা, ওইখানের পরিবেশ ছিল ওইটা। এখন তারা হাজার দেবতা মানে, হাজারো মূর্তিকে তারা নিজের প্রভু মানে, সৃষ্টিকর্তা মানে। ওইখানে যখন হঠাৎ করে এক আল্লাহর ইবাদতের কথা বলা হচ্ছে, তখন তারাও একটু আতঙ্কিত হয়ে গেল যে আমরা এত খোদার ইবাদত করে কুল পাই না, এখানে বলতেছে এক আল্লাহর ইবাদত করে। তারা এটা মেনে নিতে পারে না। তারা লাত, উজ্জা, মানাত এরকম বিভিন্ন নামের দেবতাগুলো তারা যে মূর্তিগুলো রাখতো সেগুলো পূজা করতো, ওইগুলোর পূজা তারা ছাড়তে পারে নাই। তো আল্লাহ নবীর দিনে, আল্লাহ নবীর আহ্বানে যারা সাড়া দিয়েছেন তারা আল্লাহ নবীর দিনে এসেছেন, যারা সাড়া দেন তারা আসেন নাই। হযরতে আম্মারকে যখন অত্যাচার করতে করতে অত্যাচারের পরিমাণটা এমন একটা পর্যায়ের মধ্যে চলে গেল, হযরতে আম্মারের শরীরের মধ্যে আগুন দেওয়া হচ্ছিল। জীবিত মানুষকে কি কেউ আগুনে পোড়ায়? মুসলমান হওয়ার অপরাধে হযরত আম্মারের উপর যখন জুলুম করা হচ্ছিল, একটা পর্যায়ে ওনার শরীরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। ওই সময়ে আল্লাহর নবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আল্লাহর নবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো আল্লাহর নবী ওই মুহূর্তের মধ্যে হযরত আম্মারের নিকট এসে দাঁড়ালেন। হযরত আম্মার দেখতে পাচ্ছে আল্লাহর নবী যাচ্ছেন, আম্মারের গায়ে আগুন দেওয়া হচ্ছে। কেন? নবীর দ্বীনে চলে যাওয়ার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এই অপরাধে ওনার শরীরে আগুন দেওয়া হচ্ছে। তো হযরতে আম্মার তাকিয়ে আছেন, দুজাহানের বাদশা নবী চলে যাচ্ছেন, দোজাহানের বাদশা নবী চলে যাচ্ছেন। এটা যখন হযরতে আম্মার দেখলেন, তো আল্লাহর নবী আম্মারের দিকে আসছে, আম্মার নবীর দিকে তাকিয়ে আছে যে জুলুম করা হচ্ছে। তো হযরত আম্মার রাসূলকে কিছু বলছে না, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু বলেন যেন আমাদের উপর অত্যাচার বন্ধ হয়, এটাও বলছে না। কারণ পরিস্থিতি মুসলমানদের অনুকূলে ছিল না, পরিস্থিতি মুসলমানদের অনুকূলে ছিল না। তো এই সময়ের মধ্যে হযরত আম্মারের কাছে গিয়ে আল্লাহর নবী বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মার কামা কুনতা আলা ইব্রাহিম। যে আগুনকে আল্লাহর নবী আগুনকে হুকুম দিচ্ছে, হে আগুন তুমি আম্মারের উপরে শীতল হও, ঠান্ডা হও, শীতল হও, যেন তোমার তোমার গরমের তেজস্ক্রিয়তাতে যেন আম্মার কষ্ট না পায়। তুমি আম্মারের উপরে শীতল হও যেমনি ভাবে তুমি ইব্রাহিমের উপর শীতল হয়েছে। তো দেখা গেল আম্মারের শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুনের মধ্যে আম্মার জ্বলছে, কিন্তু আম্মারের হযরত আম্মারের শরীরের একটা পশমও পোড়া গেল না।
তো এইটা ওই নবী যিনি আগুনকে হুকুম করলে, হে আগুন তুমি আম্মারের উপরে শীতল হও, এটা হুকুম পালন করেছে। তাহলে আমার নবীকে আগুন চিনল কিনা? আগুন চিনল কিনা? আমার নবীকে আগুন চিনল। যেই নবী আগুনকে নিজের মায়ের জবানে কথা বলার পর আগুন আমার নবীর কথা বুঝতে সক্ষম, আপনি আর আমি সেই নবীর সমতুল্যতা দাবি করি, এটা কি কখনো জ্ঞানী লোকের কাজ হতে পারে? কখনো জ্ঞানী লোকের কাজ হতে পারে না। মনে রাখবেন, সমান হওয়ার মধ্যে সমান হওয়ার মধ্যে কখনো সম্মান বাড়ে না। আচ্ছা, এখানে একটা এক্সাম্পল মনে করেন, এখানে আবু তাহের চাচা বসে আছেন, তাহলে ওনারা কি চিনেন? আমরা তো এখানে মুসাফির, উনি তো এখানে মুকিম। উনি এইখানে আপনাদের খাগড়াছড়ির মধ্যে এখন আলোচনা করবেন আমাদের সভাপতি না, সভাপতি কি না? তো এখন উনি এসে নিচে বসলেন, কথার কথা, উনি এসে নিচে বসলেন। তো উনি যদি চাইতো আরেকটা চেয়ার পাশে দিয়ে বসতে পারতো, পারতো।
অবশ্যই
তো উনি নিচে বসলো কেন? যে আমার পীর মুর্শিদের আওলাদ এসেছে, একটা মাহফিল হবে, উনাদেরকে আমি উপরে বসালাম, আমি দশজন মানুষের সাথে নিচে বসলাম। এটা উনার একটা ভক্তির অবস্থান, এটা ওনার একটা ভক্তির একটা অবস্থান যে আমাদের রসুলরা এসেছে, ওনাদের সম্মান, ওনারা ওনারা এখানে বসুন, আমি নিচে বসি।
ঠিক কথা।
হয়তো বা উনি এটা বলতে পারতো যে অন্য কোনো কারণ না থাকলে ওনার বার্ধক্যজনিত কারণে, পায়ের সমস্যার কারণে হলেও তো চেয়ারে বসতে পারতো, বসেন না। তো নিচে বসছে, ওনার সম্মানটা বাড়ছে না কমছে? উনি যদি উপরেই বসে যেত হয়তো আমি এই দৃষ্টান্তটা আপনাদের সামনে দিতে পারতাম না। এখন আমি দৃষ্টান্তটা উনাকে নিয়েই দিয়ে দিলাম, তাহলে ওনার সম্মান বাড়লো না কমলো? তো সবসময় আপনি একসাথে দাঁড়ালে একসাথে দাঁড়ালে যে আপনার সম্মানটা বেড়ে যাবে এমন নয়। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা জাত, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের সমস্ত সৃষ্টির মধ্যে রসুলের মতো করে আর কাউকে সৃষ্টি করে নাই। হযরত হাসান বিন সাবেত তিনি কবিতা লিখতেন, তিনি কবিতা লিখতেন, অর্থাৎ পঙ্খী আকারে ছন্দ মিলিয়ে মিলিয়ে তিনি বিভিন্ন লেখা লিখতেন। তখন তৎকালীন দিনে যখন আল্লাহ নবীর শানে বিভিন্ন আল্লাহ নবীর বিরুদ্ধে বিভিন্ন কথা লেখা হচ্ছিল, তখন হযরতে হাসান বিন সাবেত আল্লাহ নবীর শানে লিখলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে এইভাবে সৃষ্টি করেছেন, মনে হচ্ছে যে আপনি রাসূল যেভাবে চেয়েছেন আল্লাহ আপনাকে ওইভাবে সৃষ্টি করেছেন। হাসান বিন সাবেত যখন রসুলের শানে লেখা শুরু করলো, আল্লাহর নবী হাসান বিন সাবেতের জন্য একটা মিম্বর দিল, তুমি উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে এগুলা বর্ণনা করো যেন আমার সাহাবীরা শুনতে পারে। তাহলে আল্লাহ নবীর শানে যে আপনারা মাহফিলের মধ্যে দেখেন যে অনেক মুসলিম ভাইরা আছেন, না জেনে না বুঝে একটা তহমত দিয়ে দিচ্ছেন যে রসুলের শানে এরকম কবি নজরুল রসুলের শানে লিখেছে, অনেক সুফিরা আছে রসুলের শানে বিভিন্ন কিছু শুনেন, আল্লাহ নবীর শানে লিখলে ওগুলা সঙ্গীত আকারে অর্থাৎ একটা সুর দিয়ে এগুলাকে শুনতেছেন, তো এরকম এগুলা কি এই সেই ওনারা শুনে না, ওনারা লিখে না, তো এগুলো তো আমার নবীর জমানা থেকে হয়ে এসেছে।
সাহাবায়ে কেরাম এগুলো করেছে। আপনারা একটু দেখেন, বই পুস্তক একটু ভালো করে স্টাডি করেন, আপনারা দেখবেন। তাহলে আপনারা এগুলো দেখলে আপনারাও আমাদের মতো আল্লাহ নবীর শানে বিভিন্ন কালাম শুনতে আপনারা অভ্যস্ত হবেন। যখন এসব কালাম শুনবেন তখন আপনাদের মধ্যে অটোমেটিক্যালি একটা রসুলের প্রেমের একটা হাল, একটা অবস্থা আপনার প্রেমে, আপনার অন্তরে এই প্রেমটা, আমার অন্তরের মধ্যে এই প্রেমটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত দান করবেন। এইটাই তো নিয়ম। আপনি যার জিকির করবেন, আপনি যিনাকে স্মরণ করবেন, আপনি স্বাভাবিকভাবে উনাকেই আপনি ভালোবাসবেন। তো আল্লাহর নবী হযরতে আম্মারের জন্য যখন আগুন জ্বালিয়ে দিল, এই মক্কার কুফারে কুরাইশ দেখতে পাচ্ছে আম্মারের শরীরে আগুন জ্বলতেছে, কিন্তু আম্মার জ্বলে না। তারপরেও অনেক মানুষ মুসলমান হয় নাই, আছে না? আছে। আছে। তো এগুলা হচ্ছে আল্লাহ যেগুলোকে মোহর মেরে দিয়েছে, এগুলো কখনো দ্বীন ইসলাম কবুল করবে না। এটাই হচ্ছে বাস্তব সত্য। তো আল্লাহর নবী যখন দিন প্রচার করতেন, আল্লাহর নবীর অনেক খাদেম ছিল। মদিনা পাকে এসেও যখন আল্লাহর নবী দিনের দাওয়াত দিচ্ছেন, আল্লাহর নবীর খাদেম ছিল। তো এখানে একটা একটা ছোট একটা ছেলে ছিল, যে ছেলেটা বিজাতি ছিল, অন্য ধর্মের ছিল, কিন্তু আল্লাহর নবীকে দেখতে পারতো। আমি এটা এটা নিয়ে আমি বিস্তর আলোচনা করবো না, এক কথাই বলছি। আল্লাহ নবী কোন একটা মজলিসে গেলে আল্লাহ নবী জুতা মুবারক নিয়ে রাখতো, আল্লাহ নবী বের হওয়ার সময় সামনে আল্লাহ নবীর এই নারায়ণ শরীফ সামনে দিত, যেন আল্লাহ নবী বলেন। তো এইভাবে করে খেদমতে ছিল। ওই ছেলেটাও যখন কোনো কারণে যখন মৃত্যুবরণ করছে, মৃত্যু শয্যায় ছিল, যখন কয়েকদিন আল্লাহ নবীর দরবারে আসেন, আল্লাহ নবী হঠাৎ করে জিজ্ঞাসা করলো, ওই ছেলেটা কোথায়? দেখুন আল্লাহ নবী কিরকম দয়ার নবী, মায়ার নবী। আমার নবী যে শুধু আমাদের জন্য রহমত তা নয়, কুল কায়নাতের জন্য রহমত। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি আছে, যত মানুষ আছে, যত সৃষ্টি আছে, কুল কায়নাতের জন্য রহমত। কুল কায়নাতের যা আছে সবকিছুর জন্য নবী রহমত। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করলো যে ওই ছেলেটা কোথায়? সাহাবায়ে কেরাম বললো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কয়েকদিন যাবত ছেলেটাকে দেখতে পাচ্ছি না। তো আল্লাহ নবী বললেন যে কেউ তার খোঁজটা নিয়ে এসে আমাকে জানাও। তো একজন সাহাবী গিয়ে ওই ছেলের বাড়িতে গেল, বাড়ি থেকে আসলো, এসে বললো যে ইয়া রাসূলুল্লাহ, যে ছেলেটার কথা আপনি জিজ্ঞাসা করেছিলেন, ছেলেটা তো অসুস্থ, ছেলেটার অবস্থা খুব খারাপ, এই অসুস্থতার কারণে সে আপনার খেদমতের মধ্যে আসতে পারছে না। তো আল্লাহ নবী বললেন যে আমি তার বাড়িতে তাকে দেখতে যাব। আল্লাহ নবী তার বাড়ির মধ্যে, তার ঘরের মধ্যে গেল, গিয়ে সে যে বিছানার মধ্যে শায়িত, সেই বিছানায় গিয়ে আল্লাহ নবী বসল। ছেলেটা কিন্তু এখনো মুসলমান হয় নাই। আল্লাহ নবী দেখতে গেলেন। এখন তো আমরা অনেকে উম্মতের আমাদের শিক্ষাটা দেখুন, আমরা অনেকে মনে করি যে অমুক মুসলমান না, তো আমি ওনার সাথে এটা ভালো আচরণ কেন করবো, শত্রুতা করবো, এই করবো, সে করবো, এগুলো আমার নবী শিক্ষা।
নয়। আপনি যদি তার সাথে যদি শত্রুতা করেন, তার সাথে আর আপনার মধ্যে আর পার্থক্য কি? আপনি কিরকম এইটা দেখে আপনার চলা ফেরা কাজ কর্ম দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে সে তো ইসলামের মধ্যে আশ্রয় নিবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহর নবীর চলাফেরা দেখে তো মানুষ স্তব্ধ হয়ে যেত। আল্লাহ নবীকে আলামিন উপাধিকে উপাধি মুসলমানরা দিয়েছিল, মক্কার মধ্যে তৎকালীন দিনে যারা ছিল তারা আলামিন উপাধি দিয়েছিল, মুসলমানরা দেয় না। এটা আল্লাহ নবীর চলাফেরা ওইরকম ছিল। তো আল্লাহ নবী যখন ওই ছেলের বিছানার মধ্যে গিয়ে, ছেলেটা যখন মৃত্যু শয্যায় উপনীত হয়েছিল, সে মারাই যাবে এরকম একটা অবস্থা, আল্লাহ নবী তার বিছানার মধ্যে বসলো, বসে তার হাল অবস্থা দেখলো, জিজ্ঞাসা করলো, কথাবার্তা বললো। আল্লাহ নবী তাকে বললেন যে তুমি কলমা পড়ো। কলমা পড়ার জন্য আল্লাহ নবী বলেছেন। এতদিন বলেন নাই, ওই ছেলেটাও দেখেছেন ইসলামের দাওয়াত আল্লাহ নবী দিচ্ছেন, বিভিন্ন নসিহত করছেন, দ্বীনি কথা মানুষকে বলছেন, ছেলেরা ছেলেরা পাশে দাঁড়ায় ওখানে, ছেলেরা ওই ছেলেটা শুনতেছে, কিন্তু কখনো আল্লাহর নবীও বলে নাই দ্বীন গ্রহণ হয়ে গিয়েছে। আল্লাহর নবী তো আল্লাহর নবী জাতটাই এমন। তো আল্লাহর নবীকে দেখে সে তো একটা ছোট বাচ্চা, ছোট ছেলে, মোটামুটি একটা বয়স হয়েছে। তো ওই ছেলেটা তো আল্লাহর নবীকে খুব বেশি ভালোবাসে, বাবার ভয়ে কখনো হয়তো বা বলে উঠা হয়নি। তো ওই ছেলেটা বাবার দিকে তাকাচ্ছে, বাবার দিকে তাকিয়ে আছে। আল্লাহ নবী বলছেন তুমি কলমা পড়ো, বাবার দিকে তাকিয়ে আছে। তো বাবা বলছে যাকে তুমি এত ভালোবাসো তিনি যা বলছেন তুমি তাই করে না। ছেলেটা কলমা পড়লো, মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী সে যখন মুসলমান হয়ে গেল, আল্লাহ নবী এরপরে তাকে দেখে বিদায় দিয়ে তার ঘর থেকে বের হলেন। বের হতে হতে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে দোজখের আযাব থেকে বাঁচিয়ে নিয়েছে। আল্লাহ নবী বের হয়ে গেল, কিছুক্ষণের মধ্যে ছেলেটা ইন্তেকাল করলো। তাহলে একটা জিনিস দেখুন, আমরা যত বড়ই মুমিন হই না কেন, এটা হাফেজ হোক, আলেম হোক, কোন মুমিন হোক, কোন আল্লাহর ওলি হোক, কোন সুফি হোক, সাধক হোক, যে হোক না কেন, সাহাবীদের সমান কি মর্যাদার দিক দিয়ে কেউ হতে পারবে? পারবে না। এই ছেলেটা আজকে আমরা নবীকে বাদ দিয়ে শুধুমাত্র ইবাদতের দিকে দৌড়াই, নবীকে বুকে নিয়ে তারপর আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর নবী যখন ছেলেটার ঘরে যায় নাই তখনও কিন্তু ছেলেটা মুসলমান হয় নাই। এই মৃত্যুবরণ করতেছে আধা ঘন্টা এক ঘন্টা সময়, আল্লাহর নবী তার ঘরে গেল, গিয়ে তাকে কলমা পড়ার জন্য বলল, ছেলেটা কলমা পড়লো, মুসলমান হলো, নবীজি বের হলেন, ছেলেটা ইন্তেকাল করলো। এখন কি ওই ছেলেটাকে আপনি সাহাবী না বলে অন্য কিছু বলার উপায় আছে? অন্য কিছু বলার উপায় নেই। উনি মুসলমান হলেন, ইমানের সাথে আল্লাহর নবীকে দেখলেন। ওই ছেলেটার কাছে নামাজ আদায় করার কোনো সুযোগ ছিল না, হজ করার সুযোগ ছিল মক্কায় তো বিজয় হয় নাই, হজ কোথা থেকে করবে?